আসসালামু আলাইকুম। আমি আজ ডিপ্লোমা প্রথম পর্বের 8 অধ্যায়ের 6 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। 6 নম্বর অঙ্কটা এখানে বলা আছে, যদি a plus B সমান পাই ভাগ 4 হয় তবে দেখাও যে 1 plus tan A into 1 plus tan B সমান 2। আমাদের এটা দেখাইতে হবে। তাহলে এটা আমরা সমাধান করতে পারি। সমাধান প্রথমে আমাদের কি করা লাগবে, প্রথমে আমরা দেওয়া আছে বলে উঠিয়ে নিই। দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের? দেওয়া আছে হচ্ছে a plus B সমান পাই ভাগ 4। তাহলে a plus B সমান পাই ভাগ 4 দেওয়া আছে। এখন আমরা কি করব, এই দুই সাইডেই আমরা ট্যান নিয়ে নেব। তাহলে ট্যান a plus B সমান ট্যান পাই ভাগ 4 আমরা নিয়ে নিলাম। এখন tan a plus B এর সূত্র আছে, আমরা সূত্রটা অ্যাপ্লাই করব। সেটা কি, tan a plus B সমান হলো tan A plus tan B ভাগ 1 minus tan A tan B, আর এইদিকে পাই ভাগ 4, পাই ভাগ 4 মানে 45 ডিগ্রি। তাহলে tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, আমরা 1টা বসিয়ে দিলাম। এখন আমরা নিচেই পুরোটা ভাগ অবস্থায় আছে, এটা সমান সমান এইদিকে নিয়ে যাব, গুণ হয়ে যাবে 1-এর সাথে। তাহলে এখানে আমার থাকবে tan A plus tan B সমান 1 minus tan A tan B। এটা এখানে ভাগ অবস্থা ছিল, এদিকে যে 1-এর সাথে গুণ হয়ে গেছে। এখন মাইনাস tan A tan বিটাকে এইদিকে নিয়ে আসবো। তাহলে এখানে আছে tan A plus tan B minus tan A tan beta এদিকে আনলে প্লাস হয়ে যাচ্ছে, plus tan A into tan B, আর এদিকে আমার 1 থাকছে। এখন কি করব, আমি দুই সাইডে 1 যোগ করব। তাহলে এই সাইডে যদি 1 যোগ করি, 1 plus tan A plus tan B plus tan A into tan B, আর এই সাইডে যদি 1 যোগ করি তাহলে এই সাইডে আগে 1 ছিল, পরবর্তীতে আরেকটা 1 যোগ করলাম। আমরা দুই সাইডেই 1 যোগ 1 করা হলো। তারপরে কি করব, আমরা কমন নেব। এই যে 1 প্লাস tan এ, এর মধ্যে থেকে আমরা যদি কমন নিই 1 কমন যায়, 1 কমন নিলে থাকে 1 plus tan A, tan B plus tan A tan B, এর মধ্যে থেকে tan B যদি কমন নেই তাহলে এখানে 1 থাকে প্লাস এখানে tan B common নিলে 1 থাকে প্লাস আর এখান থেকে tan B common নিলে থাকে হচ্ছে tan A। আর এখানে কি হলো, এই যে 1 আর 1 যোগ করে হয়ে গেল 2। তাহলে এখন দেখা যাচ্ছে 1 প্লাস tan A R 1 plus tan A দুই জায়গাতেই আছে, তাহলে আমরা 1 প্লাস tan এটা কমন নেব। 1 প্লাস tan A টা যদি কমন নেই তাহলে কি থাকে, এখানে থাকলো 1 আর এখানে থাকলো প্লাস tan B সমান আমার এই সাইডে থাকলো 2। এটা কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেছে। আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল কি, প্রমাণ করতে বলা হয়েছিল যদি প্লাস বি সমান পাই ভাগ 4 হয় তবে দেখাও যে 1 plus tan A into 1 plus tan B সমান 2। এটা কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ।